যে Footpath পুরো ফাঁকা রাখতে হবে, সাধারণ মানুষ Footpath দিয়ে যাতায়াত করবে, সেখানে যেন কারো সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো অবস্ট্রাকেল না হয়, কোনো বাধা না হয়।
না না, কোনো অসুবিধা নেই, অনেকে নিজে থেকে সরিয়ে নিয়েছে, বাকিটা আমরা সরকারিভাবে সরকারি নিয়ম মেনে যেভাবে আমাদের ডিসিশন হয়েছে সেভাবে কাজ।
Balurghat চব্বিশ তারিখের মধ্যে Footpath এবং সরকারি জায়গা দখলমুক্ত করে এলাকার ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য আবেদন জানানো হয়েছিল। যে সকল ব্যবসায়ী এখনো Footpath এবং সরকারি জায়গা দখলমুক্ত করেননি, আজ প্রশাসনিকভাবে Balurghat থানা মোড় থেকে ডানলপ মোড়, বিশ্বাসপাড়া মোড় হয়ে
আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে যে যেখানে দোকান করছেন এবং Footpath দখল করে যদি কেউ ব্যবসা করে থাকেন তাদের জন্য বিকল্প ব্যবস্থার চিন্তা ভাবনা জেলা প্রশাসনগতভাবে আমরা করছি। তো চব্বিশ তারিখ এবং সাতাশ তারিখে মিটিং এর পর আমরা দুই তারিখে জেলা প্রশাসনগতভাবে মিটিং করেছি। সেখানে সমস্ত ধরনের যারা ডিপার্টমেন্টাল ছিলেন আধিকারিক তাদেরকে নিয়ে এবং ব্যবসায়ী সমিতির যারা আধিকারিক ছিলেন, চেম্বার অফ কমার্সের যারা আধিকারিক ছিলেন তাদেরকে নিয়ে আমরা মিটিং করার পর সিদ্ধান্ত নিয়েছি যে Footpath পুরো ফাঁকা রাখতে হবে, সাধারণ মানুষ Footpath দিয়ে যাতায়াত করবে, সেখানে যেন কারো সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো অবস্ট্রাকেল না হয়, কোনো বাধা না হয়। সেটা আমরা দশ তারিখ পর্যন্ত টাইম টাইম আমাদের দিয়ে দেওয়া ছিল, দশ তারিখ পার হয়ে গেছে। আজকে আমাদের অভিযান চলছেন এবং এই অভিযানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ব্যবসায়ী তারা কিন্তু নিজেদের মতো করে ব্যবসা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানই করছেন। কয়েকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের এক্সটেনশনটা বাইরে রেখেছেন সেগুলোকে আমরা ভেঙে দিচ্ছি।
কিছু কিছু দোকান আবার টাইমও দেওয়া হচ্ছে যে যারা
না, সেটা দেখা যাচ্ছে যে ওনারা হয়তো কাজ করতে শুরু করেছেন, কিন্তু ঘটনা হচ্ছে কাজটা যেহেতু শুরু করেছেন তাদেরকে আজকে চারটা অবধি তাদেরকে টাইম দেওয়া হলো, কালকের মধ্যে তাদেরকে সেটাকে ক্লিয়ার করে দিতে হবে। এখানে তো বিষয় নেই যে এটা, এই ব্যাপারটা হচ্ছে সহযোগিতা। আমরা যেমন উনাদেরকে সহযোগিতা করব, উনারাও আমাদেরকে সহযোগিতা করবে, তবেই সাধারণ মানুষের সুবিধা হবে।
কালকেও কি অভিযান চলবে?
এটা কন্টিনিউ প্রসেস জানিয়ে দেওয়া হবে।
এলাকায় পৌর এলাকায় দশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে Footpath এবং সরকারি জায়গা দখলমুক্ত করে এলাকার ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য আবেদন জানানো হয়েছিল। যে সকল ব্যবসায়ী এখনো Footpath এবং সরকারি জায়গা দখলমুক্ত করেননি, আজ প্রশাসনিকভাবে Balurghat থানা মোড় থেকে ডানলপ মোড়, বিশ্বাসপাড়া মোড় হয়ে।
না না, কোনো অসুবিধা নেই। অনেকে।